অসাধারণ সুন্দর কেয়া কাটা গাছ। নদীমাতৃক এলাকায় এই গাছগুলো দেখা যায়, যেগুলো ন্যাচারালি জন্মে থাকে। এগুলোতে যে ফ্লাওয়ার আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর মাথায় কাঁটা থাকে। কাঁটার জন্য আপনি সহজে এগুলো নিতে পারবেন না। এই গাছগুলো নাকি ঔষধি গাছ হিসেবেও ব্যবহৃত হয়।
কাটার কামড় আঘাত পাবো না, এটা কি হয়? এই যে আঘাত সহ্য করে কিন্তু আমরা একটা ফুল নিয়ে নিলাম। মা, ওই সত্যি সত্যি কাঁটা ঢুকে যাচ্ছে। এই পুরো
এটা ছিঁড়তে যত কষ্ট হবে তোমার।
এই ফ্লাওয়ারটা দেখতে কিন্তু অনেক সুন্দর, কিন্তু আপনি সহজে নিতে পারবেন না। এই যে কাঁটাই, মানে পুরো ফুলের গোড়ায় হচ্ছে কাঁটা, ধারালো কাঁটা। দেখি আমরা একটা নিতে পারি কিনা। মা, পসিবল না নেয়া কোনোভাবে। হুম।